আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে নিয়ে আসলাম বেবিদের রিমোট কন্ট্রোল চার্জার গাড়ি। এটা রিমোটে চলবে, আমরা চালিয়ে দেখাবো। এই যে স্টার্ট, এটা হলো পাওয়ার বাটন, এই যে অন করলাম, লাইটিং মিউজিক হচ্ছে, সামনে পিছনে দুই দিকে চলবে। এটা এই যে হরেন হচ্ছে, মিউজিক হচ্ছে, ঠিক আছে। এখানে সুইং মোটর দেওয়া আছে, বিভিন্ন রকমের মিউজিক দেওয়া আছে, মিউজিক লাইটিং হবে এবং কি আপনার সামনে পিছনে দুলবে। এই বাটনগুলো প্রেস করলে আপনি দেখতে পারবেন, ঠিক আছে। প্রেস করলেন, সামনে পিছনে অটোমেটিকলি সুইং করলো, বাচ্চাকে দুলালো, দুলতে পারবে, ঠিক আছে। এই যে সামনে পিছনে আবার অফ করে দিলেন, রিমোটে চলবে, সামনে পিছনে দুই দিকে চলবে। এই যে পিছনে চলতেছে, আবার সামনে চলবে, ডানে বামে মুভ করতে পারবেন। এটা 100 মিটার দূর থেকে রিমোট কন্ট্রোল করা যাবে। 1 থেকে অনায়াসে আপনার 12 বছরের বেবি পর্যন্ত ইউজ করতে পারবে। প্রায় 60 কেজি ওজন নেওয়ার মতো একটা ক্ষমতা, বড় স্পেসওয়ালা। আবার চাইলে আপনি পায়েও চালাইতে পারবেন, পায়ে চলতেছে এখন, সামনে পিছনে দুই দিকে চলবে, পায়েও চালাইতে পারবেন। বেবি যদি বড় হয়ে যায় তখন নিজে কন্ট্রোল করতে পারবে। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি, ক্যাশ অন ডেলিভারি করে নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারবেন। ইমো হোয়াটসঅ্যাপ আছে, ইমো হোয়াটসঅ্যাপে দেখে শুনে নিতে পারবেন, ঠিক আছে। ভিতরে যে স্পেসটা আছে দর্শক, এটা বড় একটা স্পেস, মোটামুটি আপনি বড় বাচ্চা বসলে কোনো সমস্যা নাই, ঠিক আছে। এক ডাইসের গাড়ি, লাল কালারের, সামনে লাইটিং আছে, খুব সুন্দর এলইডি লাইটিং মিউজিক। আর এটাতে মোটর, ডাবল মোটর আছে, ডাবল ব্যাটারি দেওয়া আছে, 12 ভোল্টের ব্যাটারি। এক চার্জে টানা 3 থেকে 4 ঘন্টা ইউজ করতে পারবে, ঠিক আছে। আর মিউজিক লাইটিংটা খুব সুন্দর, বিভিন্ন রকমের মিউজিক লাইটিং হবে। যারা ঘরে বসে নিতে চান দেখে শুনে নিতে পারবেন, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ভিডিও কলে দেখে শুনে নিতে পারবেন। আপনি বাংলাদেশের যে কোনো জায়গায় অর্ডার করতে পারেন, আমাদের কাছ থেকে নিতে পারবেন, ঠিক আছে। রিমোটও চলবে, পায়েও চলবে, রিমোট কন্ট্রোল চার্জার গাড়ি, এটা নিতে পারবেন, হোম ডেলিভারি ফ্রি, ঠিক আছে।
হাতে হাতে।
এটাতে একটা চার্জার দেওয়া আছে, সিটের মাঝখানে একটা পোর্ট দেওয়া আছে, এখানে শুধু চার্জ করলেই চলবে। প্রথমে নিয়ে 3 ঘন্টা চার্জ করবেন, পরবর্তীতে 2 ঘন্টা চার্জ দিলে এক চার্জে সারাদিন চালাইতে পারবেন। টানা যদি চালান 3-4 ঘন্টা অনায়াসে ইউজ করতে পারবেন। ছোট ছোট দুইজন বেবি একসাথে বসতে পারবে, আর বড় হলে।